বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা জুমলা ফিআলিয়া দেখছিলাম এবং আমরা দেখছিলাম যে আমাদের জুমলা ফিআলিয়াতে হচ্ছে ফেয়াইল থাকে, ফাইল থাকে, মাফউল থাকে, মুতাআল্লিক বিল ফিআল থাকে। আজকে আমরা মাফউলের ব্যাপারে একটু কিছু নতুন জিনিস জানবো ইনশাল্লাহ। দেখেন, স্ক্রিনে আমি একটা জুমলা ফিআলিয়া বাংলায় লিখে রেখেছি। আমি গতকাল বাইরে বসে একটি আইসক্রিম খেয়েছিলাম গরমের কারণে। তো এখানে আপনারা এখন আমাকে বলেন যে খুব সহজ প্রশ্ন, ফেয়াইল কোনটা?
খেয়েছিলাম না?
খেয়েছিলামটা হচ্ছে আমাদের ফেয়াইল।
হুম।
তো এটা হচ্ছে আমাদের ফেয়াইল। এরপরে আমরা জানি যে যখন আমরা আহ ফেয়াইলের কর্তাকে খুঁজতে যাব, অর্থাৎ কাজটা কে করেছে এটা যখন আমরা খুঁজতে যাব, তখন আমরা হচ্ছে ফাইলটা পাবো বা কর্তাটাকে পাবো, যেটা রফা অবস্থায় থাকবে।
হুম।
এখানে ফাইলকে খেয়েছিলাম ফেয়াইলটার
আমি।
আমি, আমি হচ্ছে আমাদের ফাইল।
হুম।
আচ্ছা, এরপরে বাকি যা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি এগুলো হচ্ছে আমাদের ফেয়াইলের ব্যাপারে অতিরিক্ত তথ্য। বিভিন্ন প্রশ্ন করলে আমরা বিভিন্ন উত্তর পাবো। তো এখন দেখেন, আহ আমির পরে ফাইলের পরে আমরা যখন পরবর্তী যখন নেক্সট যখন যে শব্দটা গতকাল, এই শব্দটাতে যখন আসব, তখন আমি এভাবে প্রশ্ন করতে পারি যে আমি কখন খেয়েছিলাম, তাই না?
হুম।
আমি কখন খেয়েছিলাম, কখন দিয়ে প্রশ্ন করলাম।
হুম।
ঠিক আছে, আমার এই কথাটা বুঝতে পেরেছেন? কখন দিয়ে যদি আমি প্রশ্ন করি আমি উত্তরটা পাবো হচ্ছে গতকাল।
জি। ইয়েস।
তো আমি কখন দিয়ে প্রশ্ন করলে আমি উত্তরটা পাবো হচ্ছে গতকাল। আচ্ছা, তারপরে আমরা পরের শব্দে যাই যে বাইরে। তো আমি যদি প্রশ্ন করি কোথায় খেয়েছিলাম, তাহলে আমাদের উত্তরটা কি আসবে?
বাইরে।
উত্তরটা আসবে হচ্ছে বাইরে।
হুম।
তারপরে আমি যদি প্রশ্ন করি কি খেয়েছিলাম, তাহলে আমার উত্তর কি হবে?
Ice cream.
একটি
Ice cream. Ice cream.
Ice cream. তারপরে আমি যদি প্রশ্ন করি কেন খেয়েছিলাম, তাহলে উত্তরটা কি আসবে?
গরমের কারণে।
গরমের কারণে, এক্স্যাক্টলি, গরমের কারণে। তো তার মানে আমরা আসলে ফেয়ারেলটাকে বিভিন্ন প্রশ্ন দিয়ে বা বিভিন্ন শব্দ দিয়ে, বিভিন্ন প্রশ্নবোধক শব্দ দিয়ে হচ্ছে প্রশ্ন করতে পারি এবং তার জন্য আমরা এক একটা অতিরিক্ত তথ্য বের করে আনতে পারি ফেয়ারেলটার ব্যাপারে।
ও। ইয়েস।
তো তার মানে এখানে আসলে একটা হচ্ছে মূল প্রশ্ন, যেটা হচ্ছে আমাদের ফাইলের প্রশ্নটা, ফাইলকে মানে হচ্ছে কর্তা খোঁজার প্রশ্নটা। তার মানে কর্তা আমরা জানি যে রফা অবস্থায় থাকে, এটা আমরা জানি।
হুম।
এবং এরপরে আমরা যখন ফেয়াইলটার ব্যাপারে বিভিন্ন ধরনের প্রশ্ন করি, তার বিভিন্ন ধরনের উত্তর আমরা পাই এবং সেইটার ক্যাটাগরিটাই আজকে আমরা দেখব যে এতদিন তো আমরা হচ্ছে সবগুলাকে ঢালাও ভাবে বলে এসেছি সব হচ্ছে মাফউল, কিন্তু এই মাফউলগুলারও হচ্ছে বিভিন্ন নাম আছে।
হুম। Yes.
ঠিক আছে?
আচ্ছা।
মানে অর্থাৎ আমি কোন প্রশ্নবোধক শব্দ দিয়ে ফেয়ালটাকে প্রশ্ন করছি তার উপর নির্ভর করে আপনার মাফউলগুলার এক একটা নাম আছে, সেই নামগুলো আজকে আমরা দেখব। তো দেখেন, এটা আপনারা লিখে নিতে পারেন, লিখে নেওয়াটাই বেটার, তাহলে আপনাদের কাছে নোট করা থাকবে ইনশাল্লাহ। প্রথমে হচ্ছে আমরা যখন জুমলা ফেয়ালিয়া দেখব এবং আমরা ফেয়ালটা আইডেন্টিফাই করে ফেলবো, চিনে ফেলবো, তখন আমরা খুব সহজেই তার ফাইলটা বের করে ফেলতে পারি। অর্থাৎ ফেয়ালটা যে করছে সেটাই হচ্ছে আমাদের ফাইল এবং সে হচ্ছে আমাদের কর্তা, এটা আমাদের মূল প্রশ্ন। এবং ফাইল হচ্ছে আমাদের কোন অবস্থায় থাকবে? রফা অবস্থায় থাকবে, রফা, যার কারণে আমি এটা লিখেছি।
রফা অবস্থা।
প্রথম প্রশ্নটা হচ্ছে আমাদের আহ, কে করছে কাজটা, কে করছে কাজটা, এটা দিয়ে যখন আমরা প্রশ্ন করব তখন আমরা কর্তা পাবো।
হুম।
কর্তা খুঁজে পাওয়াটা কিন্তু খুব কঠিন কিছু না, আমরা খুব সহজেই বুঝতে পারি যে কর্তাটা কে। তারপরে যখন আমরা ফেয়ালটাকে কাকে বা কি দিয়ে প্রশ্ন করব তখন আমরা যেই মাফউলটা পাবো, এতদিন আমরা শুধু মাফউল বলে এসেছি, কিন্তু এখন থেকে আমরা সেটাকে ডাকবো হচ্ছে মাফউল বিহি।
আচ্ছা।
মাফউল বিহি, কাকে বা কি দিয়ে যদি আমি ফেয়ালকে প্রশ্ন করি তাহলে আমি যে উত্তরটা পাবো সেটা হচ্ছে মাফউল বিহি।
বিহি।
ঠিক আছে? আচ্ছা, এক মিনিট, এক মিনিট, হ্যাঁ।
Yes.
আচ্ছা, তো আমি বলছিলাম যে যদি আমরা ফেয়ালটাকে কাকে বা কি দিয়ে প্রশ্ন করি তাহলে আমরা যেই ডিটেলটা পাবো, যেই অতিরিক্ত তথ্যটা আমরা বের করে আনতে পারবো, সেটাকে এখন থেকে আমরা ডাকবো হচ্ছে মাফউল বিহি। তারপরে যখন আমরা ফেয়ালটাকে কখন বা কোথায় দিয়ে প্রশ্ন করব, কখন বা কোথায়, সেইটার জন্য আমরা যেই মাফউলটা পাবো উত্তর হিসেবে তাকে আমরা এখন থেকে ডাকবো হচ্ছে মাফউল ফিহি।
হুম।
মাফউল ফিহি, আরবিটাও আমি পাশে লিখেছি, দেখেন উচ্চারণ আহ, বুঝতে আপনাদের সুবিধা হবে। মাফউল বিহি, ফিহি, ফিহি। এরপরে যখন আমরা ফেয়ালটাকে কিভাবে দিয়ে প্রশ্ন করব, কিভাবে দিয়ে যখন প্রশ্ন করব তখন আমরা যেই মাফউলটা উত্তর হিসেবে পাবো সেটাকে আমরা এখন থেকে ডাকবো হচ্ছে মাফউল হাল। মাফউল হাল, ঠিক আছে, মাফউল হাল। এবং যদি আমরা ফেয়ালটাকে কেন দিয়ে প্রশ্ন করি তাহলে আমরা যেই মাফউলটা পাবো উত্তরে সেটা হবে হচ্ছে আমাদের মাফউল লাহু। মাফউল লাহু।
ঠিক আছে? তো এটা আমরা আরেকটু গো থ্রু করি যাতে আপনাদের মাথায় কিছুটা হলেও বসে যায়। এটা কিন্তু আমাদেরকে আসলে মেমোরাইজই করতে হবে, মনে রাখতে হবে যে আমরা কি দিয়ে প্রশ্ন করছি এবং সেটার উপর ডিপেন্ড করে, নির্ভর করে নামটা কি হচ্ছে। কাকে বা কি দিয়ে যদি প্রশ্ন করি তাহলে দাঁড়াবে হচ্ছে মাফউল বিহি।
হুম,
হু অথবা হোয়াট দিয়ে যদি কোয়েশ্চেন করি তাহলে সেটা হবে হচ্ছে মাফউল বিহি। কখন বা কোথায় দিয়ে যদি কোয়েশ্চেন করি, ওয়েন এবং ওয়্যার দিয়ে যদি আমি কোয়েশ্চেন করি তাহলে আমার যেই অ্যান্সারটা আসবে সেটা হবে হচ্ছে মাফউল ফিহি। ঠিক আছে, মাফউল ফিহি।
হুম।
তারপরে যেমন এটা আপনারা এভাবে মনে রাখতে পারেন যে আমরা বলি না মাঝে মাঝে বিভিন্ন যে ফিল মসজিদি, ইন the মসজিদ, মসজিদে, ঠিক আছে?
কোথায়? হুম,
তো ফি, ফিল মসজিদি দেখেন ওখানে কিন্তু হারফ ফিটা আছে, ঠিক আছে?
হুম।
তো ওইটা ওইটা এখানেও আছে দেখেন ফিহি, এটা কিন্তু একটা জার মাজরুর ফিহি। তো এটা দিয়ে আপনারা মনে রাখতে পারেন যে কখন বা কোথায়।
ও,
ফিল মসজিদ মানে হচ্ছে মসজিদে বা বা হচ্ছে ইন the মসজিদ আমি যদি ইংলিশে বলি। তো এটা থেকে আমরা মনে রাখতে পারি যে মাফউল ফিহি হচ্ছে ওয়েন এবং ওয়্যার বা কখন বা কোথায়।
হুম,
কখন বা কোথায় দিয়ে যখন আমরা প্রশ্ন করব মাফউল ফিহি। এরপরে যদি আমরা হাউ দিয়ে প্রশ্ন করি, হাউ বা কিভাবে, তো হাউ এই ওয়ার্ডটা শুরু হয় হচ্ছে আপনার এইচ দিয়ে, তো এটা দিয়ে আমরা মনে রাখতে পারি যে হাউ মানে হচ্ছে হাল, একটা মিল আছে, এটা এই প্যাটার্নে আমরা মনে রাখতে পারি।
ও, হুম,
মনে রাখার জন্য এটা আমি বলছি একটা সাইড নোট হিসেবে।
হুম।
তো বাংলায় আসলে ওরকম কিছু মিলানো যায় না, তাই আমি ইংলিশটাও পাশে দিয়ে বলছি যাতে আপনারা ইজি হয়। তো কিভাবে দিয়ে যদি আমি প্রশ্ন করি তাহলে আমরা পাবো হচ্ছে মাফউল হাল, বা হাউ দিয়ে যদি প্রশ্ন করি আমরা পাবো মাফউল হাল। আর লাহু দিয়ে অর্থাৎ কেন, কেন দিয়ে বা হচ্ছে ওয়াই দিয়ে যদি আমরা কোয়েশ্চেন করি সেক্ষেত্রে আমরা যে উত্তরটা পাবো সেটা হবে হচ্ছে মাফউল লাহু, মাফউল লাহু। তো এখন তাহলে আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি, এই যে আমরা গতকাল যে মাফউলটা পেলাম, গতকাল, গতকাল শব্দটা মাফউল হিসেবে যে পেলাম, এইটা কি ধরনের মাফউল? মাফউল হাল নাকি লাহু নাকি ফিহি নাকি বিহি? গতকাল কিভাবে পেলাম আমরা, কখন দিয়ে কোয়েশ্চেন করেছি, তাহলে এটা
ফিহি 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 হবে না?
মাফউল ফিহি, এক্স্যাক্টলি মাফউল ফিহি,
মাফুল মাফুল ফিহি, ফিহি, when and where.
ফিহি, হ্যাঁ, when and where ফিহি, অর্থাৎ কখন বা কোথায় দিয়ে প্রশ্ন করলে আমরা পাবো ফিহি, মাফউল ফিহি।
হুম।
তারপরে আবার আমি যদি কোথায় দিয়ে প্রশ্ন করি তাহলে,
কোথায় দিয়ে যাবে?
তাহলেও কি পাবো? কখন বা কোথায় দুইটাই কিন্তু ফিহি, তাই না?
ওইখানে একই জিনিস, একটা একই। ইয়েস।
হ্যাঁ, ফিহি। তার মানে এই যে বাইরে শব্দটা, এটাও হচ্ছে আমাদের মাফউল ফিহি।
ইয়েস।
তারপরে আমি যদি কি দিয়ে প্রশ্ন করি, কি বা কাকে দিয়ে যদি প্রশ্ন করি, তাহলে আমাদের মাফউলটা কোন ক্যাটাগরির?
প্রথমটাই একদম মাফউল বিহি,
হ্যাঁ। ফিহি।
মাফুল বিহি।
বিহি, মাফউল বিহি। এটা হচ্ছে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে মাফউল বিহি।
ইয়েস। হুম হুম।
তারপরে এটা ছিল শেষেরটা, যে কেন দিয়ে যদি প্রশ্ন করি তাহলে কি হয়? মাফউল
লাহু।
লাহু, মাফুল
লাহু।
লাহু,
লাহু।
লাহু।
মাফউল লাহু, মাফউল লাহু।
লাহু।
আচ্ছা, তারপরে আমরা আরো কিছু এক্সাম্পল দেখি ইনশাল্লাহ। এখন আপনারা বলেন আহ, যতটুকু আপনাদের আহ, মনে আছে। লিস্টটা আপনারা প্রথম এখন দেখেছেন, মনে নাও থাকতে পারে, অসুবিধা নেই, আমরা একসাথে দেখি। তো আল্লাহর রসুল সাহাবীদেরকে ধৈর্য সহকারে কোরআন শিখিয়েছেন, ঠিক আছে? তো এখানে প্রথম কাজ হচ্ছে আমরা ফেয়ালটা খুঁজবো। ফেয়াল হচ্ছে আমাদের
শিখিয়েছেন।
শিখিয়েছেন শব্দটা, ঠিক আছে।
হুম।
এখন আমাদের মেইন প্রশ্ন, কে শিখিয়েছেন? কে শিখিয়েছেন?
আ- আল্লাহর রসুল।
আল্লাহর রসুল, তাই তো? আল্লাহর রসুল শিখিয়েছেন।
হুম। হুম।
আচ্ছা, তো আল্লাহর রসুল এটা হচ্ছে আমাদের ফাইল। আচ্ছা আচ্ছা, তো তারপরে গেল, তাহলে এটা হচ্ছে আমাদের রফা অবস্থায় থাকবে, রফা অবস্থায় থাকবে, কর্তা যেহেতু ফাইল গেল।
ইয়েস। ইয়েস।
এরপরে যেই শব্দটা আমরা দেখতে পাচ্ছি সাহাবীদেরকে, এইটা কি ধরনের মাফউল বলেন তো?
হুম। মাফুল, মাফুল বি- মাফুল বিহি, মাফুল বিহি।
মাফউল, আমরা যদি কাকে দিয়ে প্রশ্ন করি, কাকে শিখিয়েছেন, তাহলে এটা কি ধরনের মাফউল?
হ্যাঁ, এটা মাফুল বিহি না? মাফুল বিহি হবে না?
মাফউল বিহি, এক্স্যাক্টলি, মাফউল বিহি।
ইয়েস।
তারপরে আমি যদি পরের শব্দটাতে আসি, ধৈর্য সহকারে, কিভাবে দিয়ে প্রশ্ন করলে ধৈর্য সহকারে শব্দটা উত্তরে আসে, তাই না?
মাফুল হাল।
মাফউল হাল, এক্স্যাক্টলি, মাফউল হাল।
হুম।
তারপরে পরের শব্দটাতে আসি, কোরআন, কোন ধরনের মাফউল এটা?
কাকে? কাকে, তাই না?
কি শিখিয়েছেন? কি শিখিয়েছেন, কি দিয়ে প্রশ্ন করলাম তাহলে
ও আচ্ছা, কি কি দিয়ে?
কি হবে? কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে?
ওই যে মাফুল বিহি, মাফুল
মাফুল বিহি।
বিহি, মাফউল বিহি, ঠিক আছে, মাফউল বিহি।
বিহি। বিহি।
আচ্ছা, তারপরে দেখেন, এখন দেখেন নাসারাকুম, নাসারাকুম, এখানে আমরা আহ, দেখতে পাচ্ছি একটা ফেয়াইল এবং তার সাথে একটা মাফউল সংযুক্ত অবস্থায় আছে। নাসারা হচ্ছে আমাদের ফেয়াইল মাদি, ঠিক আছে?
হুম।
নাসারা হচ্ছে ফেয়াইল মাদি এবং যেটার মানে হচ্ছে তিনি সাহায্য করেছেন।
হুম।
এখন কুম, এটা হচ্ছে আহ সংযুক্ত সর্বনাম। কুমটা আমাদের যে মাফউল, এই ব্যাপারে তো আপনারা পরিষ্কার, তাই না? কুমটা যে আমাদের মাফউল, সবাই পরিষ্কার না?
ইয়েস। ইয়েস। হুম।
এখন প্রশ্ন হচ্ছে এটা কি ধরনের মাফউল বলেন তো?
মাফুল বিহি।
মাফউল বিহি কেন বলেন তো আপু?
ওই যে কাকে।
কাকে সাহায্য করেছেন, তিনি কাকে সাহায্য করেছেন, কাকে দিয়ে যদি আমি প্রশ্ন করি আমি কিন্তু কুম উত্তরটা পাচ্ছি, আন্তুম উত্তরটা পাচ্ছি, তাই না?
হুম।
তার মানে কুমটা হচ্ছে এখানে মাফউল বিহি।
ইয়েস। ইয়েস।
এটা সবাই ক্লিয়ার, বুঝতে পেরেছেন?
আচ্ছা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
জি আপু।
তারপরে দেখেন ইত্তাকুল্লাহা, ইত্তাকু আল্লাহা। ইত্তাকু হচ্ছে আমাদের ফেয়াল আমর বা আদেশ, আদেশ সূচক ফেয়াল যেটা। ইত্তাকু, ইত্তাকু মানে হচ্ছে ভয় করো, ভয় করো। এবং আল্লাহ হচ্ছে লাফজুল জালালা হচ্ছে এখানে আমাদের মাফউল। কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। তাহলে লাফজুল জালালা এখানে কি ধরনের মাফউল?
মা এটা বি
এটা বিহি।
মাফউল বিহি, তাই না? কাকে দিয়ে প্রশ্ন করলাম?
Yes yes.
Fear who? Fear Allah. তো তার মানে হু অথবা হোয়াট অথবা কি বা কাকে দিয়ে যদি আমরা কোয়েশ্চেন করি সেটা হচ্ছে আমাদের মাফউল বিহি। তার মানে লাফজুল জালালা মাফউল বিহি। তারপরে দেখেন এখানে এটা কোরআন থেকে নেওয়া আয়াতের একটা অংশ যে আসবাহু ফি দারিহিম জাসিমিনা। তো আপনাদের আসলে প্রশ্নটা হচ্ছে যেই যেই অংশটা আমি হাইলাইট করেছি এটা কোন ধরনের মাফউল, ঠিক আছে? নিচে হচ্ছে দেখেন অনুবাদটা লেখা আছে, যেটার মানে হচ্ছে তারা তাদের ঘরে উপুড় হয়ে মরে পড়ে রইল। এটা হচ্ছে আপনার আহ, সামুদ জাতির আহ, পরিণতির কথা আল্লাহ বলছেন, সালেহ আলাইহিস সালামের আহ, জাতি। তো এখানে
হাল।
এটা ফিল হাল, ফিল হাল হবে নাকি?
এই যে উপুড় শব্দটা, হ্যাঁ
ফিল হাল।
হাল।
কিভাবে এখানে প্রথম কথা হচ্ছে যদি আমি ফেয়াইল কোনটা এটা যদি জিজ্ঞেস করি, পড়ে রইলো, তাই না?
হুম, ইয়েস, পরে রইল।
পড়ে রইলো বা ওকে পড়ে রইলো আমরা বলতে পারি ফেয়াল, সহজ রাখি জিনিসপত্র, সমস্যা নেই।
হুম হুম
আচ্ছা, তো এখন যদি আমি এটাকে কোয়েশ্চেন করি কিভাবে পড়ে রইলো, তার উত্তরটা আসে হচ্ছে উপুড় হয়ে, তাই না? উপুড় হয়ে।
হুম হুম। ইয়েস।
তার মানে এই যে জাসিমিনা, এটা তাহলে কোন ধরনের ফেয়াল?
ওই যে ফিল হাল, মাফুল হাল, মাফুল হাল।
মাফুল কোন ধরনের মাফুল? মাফুল, মাফুল হাল, মাফুল হাল।
হুম।
জাসিমিনা হচ্ছে আমাদের মাফুল হাল। আচ্ছা, তারপরে নেক্সট, এটাই আমাদের লাস্ট এক্সাম্পল আজকে। এটা যদি আমরা দেখি দাউল্লাহ মুখলিসিনা, দাউ আল্লাহ মুখলিসিনা, যেটার মানে হচ্ছে তারা আল্লাহকে ডেকেছিল নিষ্ঠা সহকারে।
এটা ভালো।
এখানে মুখলিসিনা কি ধরনের
এ- এটাও ভালো।
ওইটা তো হাল, ওইটাও হাল হবে।
মাফউল? কেন জান্নাতুল ফেরদৌস আপু, কেন মাফউল হাল?
নিষ্ঠা সহ।
কারণ এটা হলো কিভাবে ডেকেছিল আর কি, নিষ্ঠা সহকারে কিভাবে দিয়ে,
কিভাবে ডেকেছিল, হ্যাঁ
হুম হুম হুম
সেই জন্য এটা হচ্ছে।
প্রশ্ন করলে আমরা উত্তরটা পাচ্ছি নিষ্ঠা সহকারে মুখলিসিনা, তাই হচ্ছে এটা আমাদের মাফউল হাল।
হুম।
আচ্ছা, তো তার মানে আমরা এতদিন খুব জেনারেল সেন্সে জেনেছিলাম যে সবগুলা হচ্ছে মাফউল। এখন আজকে আমরা দেখলাম যে আসলে কোন শব্দটা দিয়ে আমরা কোয়েশ্চেন করছি সেটার উপরে নির্ভর করে আমাদের মাফউলগুলারও ভিন্ন ভিন্ন নাম আছে। তো অর্থাৎ কে বা কাকে দিয়ে যদি, কাকে বা কি দিয়ে যদি আমরা কোয়েশ্চেন করি আমরা আমরা মাফউল বিহি পাবো। কখন বা কোথায় দিয়ে যদি আমরা কোয়েশ্চেন করি মাফউল ফিহি পাবো। আর কিভাবে দিয়ে কোয়েশ্চেন করলে মাফউল হাল, আর যদি কেন দিয়ে প্রশ্ন করি তাহলে আমরা পাবো হচ্ছে মাফউল লাহু। তো এটা চাইলে আপনারা লিখে নিতে পারেন অথবা স্ক্রিনশট নিতে পারেন, আপনাদের ইচ্ছা।
Yes.
এখানে আমি এক মিনিট ওয়েট করলাম, আপনারা স্ক্রিনশট নিতে পারেন, এটা একটা স্ক্রিনেই রাখা আছে।
Yes.
আচ্ছা, এরপরে আজকে আমাদের মাফউলের আলোচনা এই পর্যন্তই। এখন আমরা একটু ক্লাসটা শেষ করব, আমাদের যেহেতু সময় আছে কুইজ দিয়ে আমাদের ক্লাসটা শেষ করবো ইনশাল্লাহ, আমাদের ফেয়াইল এবং মাফউলের কুইজ দিয়ে। তো আমরা শুরু করি, শব্দ কয়টা আমি এখনই বলতে পারছি না, আমরা শুরু করি। প্রথম ওয়ার্ডটা হচ্ছে আপনাদের, আপনারা যদি রেডি হন আমরা শুরু করতে পারি। খাতা কলম সম্ভবত আপনাদের কাছে আছে।
এখানে কি এখানে কি প্রিন্ট আউট করে দিবেন নাকি না?
হ্যাঁ, আমি লিখে দিচ্ছি, সমস্যা নেই।
তাহলে হয় কি না, তো লিখতেও পারি না, আমি খালি দেখে দেখে শিখি, আমি একদম লিখতে পারি না।
আরবি লেখার এখন কোনো প্রয়োজন নাই আপু, এটা নিয়ে আসলে আপনারা ফ্রাস্ট্রেটেড হবেন না,
না তবে হ্যাঁ, এখন খুব ভালো লাগলে কোরআন পড়তে,
আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে ইনশাল্লাহ, অসুবিধা নেই। আমরাও একসময় লিখতাম না, এখন আস্তে আস্তে লিখা।
ভুলে গেছি, এত বয়স হয়েছে না, এই বয়সে ঢুকছি যেটা আল্লাহর কাছে হাজার হাজার শুকর।
প্রথম ওয়ার্ডটা হচ্ছে আপনাদের আল্লামাহু।
আচ্ছা,
আল্লামাহু, আল্লামাহু। তো আল্লামা মানে হচ্ছে তিনি শিখিয়েছেন, এবং এখানে বলেন তো এই যে হুটা, এটা কি ধরনের মাফউল আজকে আমরা শিখলাম? একটা অতিরিক্ত কোয়েশ্চেন করলাম আমি।
এই যে মাফুল বিহি, বিহি বিহি, ইয়েস, কাকে।
মাফউল বিহি, কাকে শিখিয়েছেন? তিনি কাকে শিখিয়েছেন?
হুম।
তারপরে এর পরের শব্দটা হচ্ছে আদাল্লানি।
হুম।
আদাল্লানি।
আদাল্লানি, আদাল্লানি আমাকে শিখিয়ে না।
তিন নাম্বারটা হচ্ছে আখলাফতুমুহু। আখলাফতুমুহু। তারপরে হচ্ছে ইত্তাবাউ কা, ইত্তাবাউ কা, চার নাম্বার। তারপর হচ্ছে খাফাহুম, খাফাহুম। তারপরে হচ্ছে যালামুনা, যালামুনা। ছয় number, number six. Number seven, যালামনা হুম।
হুম।
নাম্বার সেভেন, যালামনাহুম। নাম্বার এইট, তাকিফ তুমু হুম, তাকিফ তুমুহুম।
হুম।
নাম্বার নাইন, কুলতুহু। সাব্বাতনাকা, লাস্ট ওয়ান, সাব্বাতনাকা।
আল্লাহ।
শেষ সবার। তো প্রথমটা হচ্ছে আল্লামাহু, বলেন মাফউল, ফাইল।
আল্লামা হচ্ছে ফেল, আর হু হচ্ছে আহ, এবং ওর মধ্যে হচ্ছে হুয়া হচ্ছে ফাইল, আর হু হচ্ছে মাফুল বিহি।
মাফউল বিহি। হ্যাঁ আপু খুব সুন্দর উত্তর দিয়েছেন আপু, শু- শুধু মাফউল বলেন নাই, আরো স্পেসিফিক করে অ্যান্সার দিয়েছেন। তারপরে আদাল্লানি,
আমি বলবো না, অন্য কেউ বলবে, অন্য কেউ বলবে নাকি?
ফাইল বলেন, কেউ একজন বললেই হচ্ছে।
আপু, এটা হয়তো হুয়া হবে ফাইল।
আদাল্লা, হ্যাঁ হুয়া, আর মাফউল
আর মাফউল হবে হচ্ছে নি, মাফুল বিহি।
যেটা আনা থেকে আসে নি, এক্স্যাক্টলি। তারপরে আখলাফ তুমুহু, বলেন।
এটা আংতুম হবে ফাইল।
ফাইল আনতুম। কেন আপু, এটা কি হুম হবে না? ওয়াও দিয়ে শেষ হচ্ছে।
না আপু, এটা জাস্ট ওই যে শুনতে ভালো লাগে, এই কারণে
হ্যাঁ।
হ্যাঁ, এটা কিন্তু শুধুই যে ওয়াও দিয়ে শেষ হচ্ছে ব্যাপারটা কিন্তু তা না, এটা কিন্তু তুমু, আমাদের
ওয়ার্ড।
হুম হুম ইয়েস।
জজমের পরে একটা তুম আছে যেটাকে মসৃণ করার জন্য আমরা বলছি তুমু, তার মানে এটা আসলে আনতুম।
হুম
তো আপু ঠিকই বলেছেন, ফাইল হচ্ছে আনতুম এবং মাফউল হচ্ছে হুয়া বা হু।
হুম।
আচ্ছা, তারপরে ইত্তাবাউকা, ফাইল।
ইত্তাবাউ আর কা হলো ইয়ে মাফুল বিহি। বিহি।
ফাইল হচ্ছে হুম আর মাফউল হচ্ছে কা।
হুম হুম।
খাফাহুম, ফাইল।
আফা, আফাটা হবে ফাইল আর হুমটা হবে মাফুল।
এটা ফাইল হয়তো হুমা।
হুমা, ফাইল হচ্ছে হুমা আর মাফউল হচ্ছে হুম।
হ্যাঁ, হুমা। হুম।
যালামুনা,
ফাইলটা হচ্ছে জলামুন আর হুমটা হচ্ছে
যালামু,
এটা হচ্ছে
ফাইল কে?
জলামুন।
হুম হুম হুম।
যালামুনা আর আহ, যালাম, যালামনাহুম, এই দুইটা জান্নাতুল ফেরদৌস আপু বলেন।
আচ্ছা, ভলামু হচ্ছে যে হুম, আর হচ্ছে জলা।
ফাইল হচ্ছে হুম আর মাফউল কি?
হ্যাঁ, ফাইল হচ্ছে হুম, আর না হচ্ছে মাফুল বিহি, আর হচ্ছে আহ ওয়ালাম না হুম হচ্ছে আহ, ফাইল হচ্ছে নাহনু,
হ্যাঁ,
হুম।
নাহনু,
আর হুম হচ্ছে আহ, মা- মাফুল বিহি।
বিহি।
মাফউল বিহি, এক্স্যাক্টলি।
ইয়েস।
আচ্ছা, তারপরে সাকিফতুমুহুম বলেন কেউ একজন। সাকিফতুমুহুম, ফাইল। ফাইল হচ্ছে আনতুম।
আন- আনতুম।
ওইটা তো আন্তুম হচ্ছে না? আন্তুম আর হুম।
আনতুম, আনতুম আর হুম, মাফউল
হুম হচ্ছে মাফুল বিহি।
আর হুম, ইয়েস।
হচ্ছে হুম। তারপরে নয় নম্বর কুলতুহু।
মি অ্যান্ড হু, তাই না?
কুলতুহু হচ্ছে, এটা হচ্ছে আনা।
কুলতু মানে ফাইল হচ্ছে
আনা
আনা আর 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 হু
আনা,
আনা আনা
হচ্ছে, আনা হচ্ছে আর হু হচ্ছে ইয়ে।
আর
আনা আর হু।
হুম।
হচ্ছে মাফুল বিহি।
আর শেষেরটা সাব্বাত না কা,
এটাও হলো নাহনু, আর
আর কা।
ফাইল,
হচ্ছে কা হলো মাফুল বিহি।
ইয়েস।
কা হচ্ছে মাফউল।
হুম।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আজকের ক্লাস আমরা এ পর্যন্তই রাখবো, আমাদের কুইজ শেষ। আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। তো আজকে আমরা মাফউলের বিভিন্ন ক্যাটাগরি সম্পর্কে জানলাম। মাফউলের আরো একটা ক্যাটাগরি আছে যেটা ভবিষ্যতে ইনশাল্লাহ। তো এখানে আজকের ক্লাস আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খাইরান আপু।
ওয়াইয়াকুম।